এডমিশন টেস্টের পরে শখ কইরা ভর্তি হয়েছিলাম সিএসইতে। কোনো পাবলিকে না আসার পরে সিএসইতে এসে ভর্তি হয়েছিলাম। ভাবছিলাম সিএসই একটু ইজি হবে, সিএসইতে তেমন হার্ড কোনো কিছু নাই, কম্পিউটার নিয়ে থাকবো সারাদিন। কিন্তু আসার পর যে এত কঠিন পরিমাণে প্রোগ্রামিং করতে হবে, কোডিং করতে হবে, এটা আমি কল্পনা করি নাই। কি বলবো আর মনের কষ্টের কথা। এখন না পারতেছি কোডিং করতে, না পারতেছি এটা করতে, না পারতেছি ওটা করতে। সবার স্কিল দেখে মনে হইতেছে নিজের বাচ্চা শিশু মনে হইতেছে। ওরা সবাই বুড়া দামড়া, মানে অগো স্কিল এত পরিমাণে হাই, আর ওগোর কাছে আমি বাচ্চা, ছোট বাচ্চা শিশু। কিছু করতে গেলে হয় না, এইটা করলে পারি না, ওটা করলে পারি না। কি একটা হযবরল অবস্থা যাইতেছে ভাই। সো যারা নতুন ভর্তি হবা সিএসই সিএসই করতেছো, বুঝছো ভাই, সবাই আগে ভালো একটা ধারণা নাও সিএসই কি, সিএসই তে পড়তে গেলে আমার কি কি লাগবে, নাইলে আমার মতো অবস্থা হয়ে যাবে দাদা।